হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আমার কয়েন প্ল্যান্ট, ঠিক আছে? তো এখন আমি এর ব্রাঞ্চেস নেব, এই প্রত্যেক কটা বাটির মধ্যে বসাবো বলে আমি নিয়ে এসেছি। তো প্রথমে দেখো পুরো একদম পটটা যাতে লিকেজ না থাকে, মানে ছেদ্দ করা ফুটো করা না থাকে। তো প্রথমে প্রথমে তলায় দিলাম অল্প মাটি, ঠিক আছে? এটার মধ্যে জল, জলটা বেশি করেই দিতে হবে, জলটা বেশি করেই দিতে হবে। এইবার আমার এই যে থোকটা আছে এখান থেকে আমি তুলে নেবো কিছুটা, এইটুখানি আমি একটা দুটো করে প্রত্যেকটাতে বসাবো, ঠিক আছে? বৃষ্টির জলে রাখলে খুবই সুন্দর তাড়াতাড়ি গ্রো হবে। তো এইটুকুনি থেকে আমি প্রত্যেকটার মধ্যে অল্প অল্প করে বসাবো, দেখো তোমরা আছে, ঠিক আছে? এরকম ভাবেই এঁকে রেখে দেবো, ঠিক পদ্ম ফুলের মতন চাষ করতে হয়, এরকম ভাবেই এঁকে রেখে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। এটার দাম মাত্র তিরিশ টাকা। কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো। খুব শীঘ্রই এটা ঝাঁক হয়ে যাবে মাত্র এক মাসের মধ্যে। চলো বাই, টাটা।